আঠারো বছর তিন মাসে আমার বিয়ে হয়ে গেল, বরের তখন একুশ। এমন হুটোপাটি এবং আনন্দ ফুর্তিতে ঘটনাটা ঘটে গেল, কোনো কিছু বুঝেই উঠতে পারলাম না। বিয়ে করার ইচ্ছে একদম ছিল না, যখন শর্ত দেখলাম আমার মন মতো তখন রাজি হয়ে গেলাম। ছেলে দেখতেও মন্দ নয়, শ্বশুরও পয়সাওয়ালা। ছেলের ঠাকুমার নাকি ক্যান্সার, তার ইচ্ছে নাত বউ দেখার। ঠাকুরদাও ছেলেকে পই পই করে বলে বুঝিয়ে ফেলেছেন, আর শ্বশুরমশাই ধমকে তার ছেলেকে বাগে এনেছেন। এক কথায় বলতে গেলে বিয়েতে ছেলে যেমন রাজি নয়, তেমনি আমিও ছিলাম না। তবু বিয়ে হয়ে গেল। তবে আনুষ্ঠানিক বিয়ে না, রেজিস্ট্রি ম্যারেজ। ঠিক হলো, আমার যখন ইচ্ছে এবং ছেলের যখন ইচ্ছে তখন আনুষ্ঠানিক বিয়ে হবে এবং আমি শ্বশুরবাড়ি যাব, আগে নয়। ছেলে কানপুরে না কোথায় ইঞ্জিনিয়ারিং পড়া স্থগিত রেখে রেজিস্ট্রি করতে এসেছিল। রেজিস্ট্রির দিন ছোকরা একটিও কথা বলেনি আমার সঙ্গে, আমিও না। তবে সবচেয়ে আশ্চর্যের ওই দিনই যে বিকেলের ফ্লাইটে আমায় ফেলে চলে গেল। তার নাকি সেমিস্টার পরীক্ষা আছে। শ্বশুর শাশুড়ি আমার বাবা মা হল্লা করে আমায় নিয়ে চলল আমার দাদা শ্বশুরের বাড়ি। সে এক অজ পাড়াগা, বর্ধমান স্টেশন থেকে সাধনপুর হয়ে অনেকটা ভেতরে। আমায় দেখতে অনেক লোক এলো, সবাই বলল বউ বেশ সুন্দরী, বেশ মানাবে পুলকের সাথে। যে বাড়িটিতে আমাদের আনা হলো তা দেখে চমকে উঠলাম, উরে বাপরে, এ গ্রামের মধ্যে এত বড় বাড়ি, নিশ্চিত এরা একসময় জমিদার ছিল। ঠাকুমা শাশুড়ি আমায় দেখে খুব খুশি। সে একটা বড় গয়নার বাক্স আমার হাতে দিয়ে বলল, আমার সব কিছু তোকে দিয়ে গেলাম, যত্ন করে রাখিস। আর শোন, তোর শাশুড়ি কিন্তু খুব ভালো মানুষ, ওনার মনে দুঃখ দিস না। শাশুড়িও আমায় অনেক কিছু দিলেন, শ্বশুর দিলেন, পুলকের ঘর ঘুরিয়ে দেখালেন। শেষে শর্তমতো সন্ধেবেলা আমার আমরা কলকাতা ফেরত এলাম। যেন ঝড়ের গতিতে একটা ঘটনা ঘটে গেল জীবনে। কিন্তু দুদিন পরেই মনের মধ্যে শুরু হলো মারাত্মক উৎপাত। উৎপাত বলে উৎপাত, এতদিন বালিশে মাথা দিলে ঘুম পেত, এখন দেখি ঘুম হয় না। অর্ধেক রাতে বিনা কারণে ঘুম ভাঙে। সেই কানপুরিয়া ছেলের কথা মনে পড়ে। ও মা, মাসখানি পরে দেখি ভেতরে ভেতরে রাগ হচ্ছে। খাবার খেতে ইচ্ছে করছে না, স্কুল যেতে ইচ্ছা করছে না, বই পড়তে ইচ্ছা করছে না, খালি জানলা দিয়ে চেয়ে থাকতে মন চাইছে। এলোমেলো ভাবনা ঢুকছে মনে। শর্ত চাপিয়েছিলাম ছেলে ফোন ফান করতে পারবে না, আমিও করব না। যা হবার সব আনুষ্ঠানিক বিয়ের পর। কদিন পরে দেখি ভাত তেতো লাগে, তরকারি তেতো লাগে, বার্গার, পিৎজা, রসগোল্লা, চিনি সব তেতো লাগে। বই পড়তে গেলে বইয়ের মধ্যে কার যেন আবছা ছবি দেখি।
ছবিটা ঠিক চিনতে পারি না, কিন্তু দেখি। ভাবলাম নিশ্চিত মাথাটা গেছে, নয়তো কিছু একটা রোগে ধরেছে। স্কুলে বান্ধবীরা ইয়ার্কি করতে শুরু করলো, কিরে কি হলো বল, বরের ছবি দেখা ইত্যাদি। ছবি নেই তো কি দেখাবো, থাকলে আমিও দেখতে পারতাম। এখন তো ছাই দেখতে ইচ্ছা করছে। যে লোকটাকে কদিন আগেও চিনতাম না, জানতাম না, তার জন্য মনের মধ্যে ঝড় উঠে যাবে কে জানতো। মা সম্ভবত ব্যাপারটা আঁচ করতে পেরেছেন। ঠিক মতো খাচ্ছি না, সময় মতো ঘুমাচ্ছি না, আগে সেই চঞ্চলতাও নেই, বাবাকে বকছি না, জিনিসপত্র ভাঙছি না। এই পরিবর্তনগুলো মা নিশ্চিত লক্ষ্য করেছেন। একদিন সকালে আমার পড়ার ঘরে ঢুকে মা এদিক ওদিক একটু ঘুরে আমার কাছে এসে বললেন, তোর বাবা বলছিলেন তোকে একটা মোবাইল কিনে দেবেন, আজ সন্ধ্যাবেলা গিয়ে কিনে আনিস। আমি কিছুতেই ফোন করব না, কঠিন শর্ত রেখেছি। এখন আমি যদি আবার ফোন নিয়ে ঘুরি, তাকে ফোন করি, সম্মান থাকবে? থাকবে না। তাছাড়া ফোন করার দায়িত্ব তো আগে আমার নয়, তার। সে তার বউকে এক আধবার ভুল করে ফোন করতেই পারে, ছেলেরা সেটা করেও। সে যখন করছে না তখন আমিও কঠিন হয়ে বসে থাকব। কঠিন হয়ে থাকবো মুখে বলা এক, কাজে করে দেখানো কঠিন। কঠিন মানে খুব কঠিন, অনেক কঠিন। একদিন আবিষ্কার করলাম টেবিলে বসে বই না পড়ে একা একাই হাসছি। আসলে এতক্ষণ কার সঙ্গে যেন কথা বলছিলাম, সে আমায় অনেক হাসির কথা বলছিল, কিছু একটা খারাপ ইঙ্গিত করছিল, লজ্জাও মনে হয় পেয়ে গেছিলাম অনেকটা। আরেকদিন মা দরজা ঠক ঠক করে বাইরে থেকে জানতে চাইলেন আমি ভেতরে কার সঙ্গে কথা বলছি। আসলে কথা বলছিলাম একটা পুতুলের সঙ্গে। পুতুলকে জিজ্ঞেস করছিলাম সে কবে আসবে, আমার কথা তিনি ভাবছে কি না, নাকি একেবারে ভুলে গেছে। মাকে সত্যি কথাটা বলতে পারলাম না, মিথ্যে করে বললাম বই পড়ছিলাম। আসলে তো বই পড়ছিলাম না, মাও বোধহয় বাইরে থেকে তা বুঝতে পেরেছেন। একদিন অলস দুপুরে মনে হলো কানপুর কত দূর, অত দূরে পড়তে যাওয়ার দরকার কি, বেশি পড়ে লাভ কি, তার চাইতে আমার সামনে বসে থাকুক, আমার সঙ্গে গল্প করুক, দূরে বোকারা পড়তে যায়। প্রায় তিন চার দিন স্কুলেই যাই না, যেতেও ইচ্ছা করে না। স্কুলে বড় গোলযোগ, মেয়েরা অনেক হল্লা করে, মনোযোগ নষ্ট করে দেয়, অনেকক্ষণ ধরে কিছু ভাবা যায় না। আজ মা জোর করে স্কুলে পাঠালো, বলল ফেল করলে পুলকের সম্মান নষ্ট হবে, শ্বশুর শাশুড়ি দুঃখ পাবে।
পুলকের কথা শুনে মেজাজ চড়ে গেল। সে একটা ফোন করতে পারে না, তার সম্মান থাকার দরকার নেই। এবার গরমের জন্য সকালে স্কুল হচ্ছে। দিদিমণিরা বলছিলেন দীর্ঘদিন পর এমন মর্নিং স্কুল। অনেক কষ্টে স্কুলের মেইন গেট পর্যন্ত এসেছি, এখনও চোখ থেকে ঘুম যায়নি। মনে হচ্ছে এখানেই আবার শুয়ে পড়ি। স্কুলের মেন গেটের পাশেই একটা ছোট্ট গলি। হঠাৎ মনে হলো সেই গলি থেকে কে যেন হাত নেড়ে নেড়ে ডাকছে। হাতে একটা সুন্দর ফুলের মালা। এতদিন স্কুল করছি, কোনোদিন ওইখান থেকে কেউ ডাকেনি। ছেলেরা এত কাছে আসতে সাহস পায় না। গেটে দারোয়ান থাকে, স্কুলের সময়টুকু পুলিশও থাকে। তবে ওই ছেলেটির সাহস আছে, অনেক সাহস। প্রথমে ভেবেছিলাম অন্য কাউকে ডাকছে, দ্বিতীয়বার দেখতেই বুঝলাম নিশ্চিত আমাকেই ডাকছে। আর যে ডাকছে তাকে পুলকের মতো দেখতে হুবহু, তবে চুলগুলো উস্কো খুস্কো, বিধ্বস্ত, মনে হয় সারা রাত ঘুমায়নি। বুকের মধ্যে কেমন ছ্যাঁত করে উঠল, ভয় ভয় হলো, পুলক নয় তো? ওর মতোই তো দেখতে। কিন্তু এখানে এলো কি করে? ও তো কানপুরে। কিছুতেই স্কুলে ঢুকতে পারলাম না, পা ওইদিকে গেলই না। শুধু মনে হলো যদি পুলক হয়, ওটাকে সাড়া না দিয়ে যদি কাছে না যাই নিশ্চিত রেগে যাবে। তৃতীয়বার যখন ডাকলো তখন ছেলেটির সামনে এসে দাঁড়ালাম। আর তখনই ছেলেটি একটা ফুলের মালা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, আমি কিন্তু আসতে চাইনি, থাকতে না পারলে কি করব? প্লেনের টিকিট কেটে চলে এসেছি এক্ষুনি, সকাল নটায় আবার রিটার্ন ফ্লাইট, আগামীকাল সেমিস্টার শুরু, টাটা, চলি। বলেই হাত নাড়তে নাড়তে গলির বাঁকে মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। মনে হলো যেন স্বপ্ন দেখলাম পথে দাঁড়িয়ে। ফুলের মালা নিয়ে সেখানেই দাঁড়িয়ে রইলাম বোকার মতো। অনেকক্ষণ পর বুঝলাম চোখ ধীরে ধীরে ভিজে যাচ্ছে জলে।